তো সো গাইস, এই ভিডিওটা আপনাদের বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ। আরে ভাই, এখন টিকটকাররা এতই ফাস্ট যে তারা নাকি বলছে নতুন বছর চুল কাটবে, তাই আমাদেরকে দেখাবে। কি দুনিয়া কোন জায়গায় এসে পড়েছে ভাই। টিকটকে এত প্রতিবন্ধী জড়ো হয়েছে যে তারা বলছে নতুন বছর নাকি বালের বদলে চুল কাটবে। ঠিকই বলেছো ভাই, এখনকার টোকাইরাও অস্ট্রেলিয়া দিয়া ঘুরে।
শোনো গাই, এখন তো আমার ভিডিওতে এখন আর বেশি ভিউ আসে না, ভিউ আসে না বলে আমি টাকাও ইনকাম করতে পারতাছি না, গাঁজাও খেতে পারতাছি না, তার জন্য আমার মাথা পুরা নষ্ট হয়ে যাচ্ছে। আমার গাঁজা খেতেই হবে, আমাকে একটা আইডিয়া দাও, এখন আমি কি করব।
আচ্ছা শোনো, তাইলে তুমি ওমর অন ফায়ারকে নিয়ে রোস্টিং ভিডিও বানাও, কারণ সে ইদানিং অনেক ট্রেন্ডিং কাঁপাইতাছে এবং তার ফলোয়ার অনেক বেশি।
ওমর অন ফায়ার আমার আব্বা, ওমর অন ফায়ার আমাদের আব্বা, ওমর অন ফায়ার আমাদের আব্বা, অন্য সরি ওমর অন ফায়ার আমার আব্বা।
কি তুই কি কইলি জানোয়ারের বাচ্চা? ওমর অন ফায়ার তোর আব্বা? তাইলে আমি কে?
হ্যালো আমার বড় আব্বারা, আমি এখন থেকে এমন কিছু করব যা তোমাদের স্বপ্ন হয়ে থাকবে। আমি সেই দিন থেকে গাঁজা খেয়ে উল্টা পুল্টা কথা বলতে থাকি, তারপরে থেকেই সবাই আমার শত্রু হয়ে শত্রু হয়ে যায় এবং বাংলাদেশের সবাই আমাকে ঘৃণা করতে থাকে, পাক্কা গ্যাঞ্জাখুর বলে। তবে আমার যখন পিনিক কেটে যাবে আমি সবার কাছে মাপ চাবো। তো গাইস, অবশেষে আমি আমাদের আমার স্বপ্নের গাড়ি এবং বাড়ি করে ফেলেছি। গাড়ির সব শব্দে আপনাদের ঘুম হবে তো?
এই তুমি মিথ্যা কথা বলো কেন? তুমি না তাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে এবং গাড়ি মুছে তার গাড়িতে তুমি ছবি উঠলা এবং একটা রিলস বানাইলা।
আরে গাই চুপ কর, সব জায়গায় সত্য কথা বলতে হয় না। সো গাইস, আমাকে যদি কেউ বকে তোমরা তাকে বকো না, তোমরা তাকে সালাম দিও, কারণ বকলে গুনাহ তোমারই হবে, তার হবে না। তোমাকে যদি কুত্তায় কামড় দেয় তুমিও কি কুত্তাকে কামড় দিবা? তাহলে তার ভিতরে আর তোমার ভিতরে পার্থক্য থাকলো কি?